হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে আসি আপনাদের সামনে। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে হলো লাউ চিংড়ি। তো লাউ চিংড়ির রেসিপিটা বন্ধুরা সঙ্গে থেকে পুরো রেসিপিটা দেখুন। এখানে বন্ধুরা দেখুন, চিংড়ি মাছগুলো আমি এখন ছাড়িয়ে নেব। এই ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। আর এই যে লাউটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের গাছের লাউ। এই লাউটা দিয়ে আজকে চিংড়ি হবে, লাউ চিংড়ি। এবার কিন্তু দেখুন লাউটা কিন্তু সুন্দর করে ঝিরিঝিরি করে পলে নিয়েছি। চলুন তো এখন রান্নাটা বসিয়ে দিই। কড়াইটা বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে। তো বন্ধুরা শুকনো লঙ্কা দুটো দিয়ে দিয়েছি, গোটা জিরে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। আমি কিন্তু ভেজে আলাদা তুলে রাখিনি, আর একবারে দিয়ে দিব। লাউগুলো দিয়ে দেবো ভেজে। আর আপনারা চাইলে কিন্তু আলাদা ভেজে তুলে রাখতে পারেন চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম লাউ। আর এই লাউয়ে কিন্তু ভালো করে একদম সুন্দর করে আগে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু কেটেছি, এই জন্য কিন্তু জলটা কম আছে। আর ওই জন্য কিন্তু আমি চিংড়ি মাছগুলো তুলে রাখিনি। আর যতটুকু জল বের হবে সেই জল দিয়ে কিন্তু লাউটা সিদ্ধ হয়ে যাবে। লাউটা একদম কচি লাউ, খুব সুন্দর লাউটা। তো একটু নুন দিয়ে দিচ্ছি। সুন্দর করে নাড়াচাড়া করে তারপরে মশলা গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সামান্য একটু দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া করব। সুন্দর করে নাড়াচাড়া করে আমি কিন্তু ঢেকে দেবো না। এই যে দেখতেই পাচ্ছেন সামান্য একটু জল উঠেছে, আর একটু জল উঠবে, ওই জলেই কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি মাঝখানে ভেঙে। তো আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ধরো একটু চিনি দিয়ে দেবো, আপনারা চাইলে নাও দিতে পারেন। যারা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই দেবেন। আর আমি একটু খেতে ভালোবাসি মিষ্টি মিষ্টি। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। লাউ কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু ঢাকিনি একটুকু। পাতা দিয়ে দিলাম আর দিয়ে দেবো ঘি এক চামচ। ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে ঘি দিয়ে দিয়েছি, এক চামচের বেশি হবে, এখন তো ঠান্ডার দিন ঘি জমে থাকে। বন্ধুরা লাউ চিংড়ি একদম রেডি, আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, যেরকম দেখতে কিন্তু সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভালো লাগবে। আর লাউটাতে এক ফোঁটা কিন্তু জল নেই, মানে এত সুন্দর করে লাউটা লাউয়ের জল দিয়ে সিদ্ধ হয়ে গেছে আর পুরো জলটাই কিন্তু শুকিয়ে গেছে। তো বন্ধুরা লাউ চিংড়ির রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুরা যারা আছে তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই টাটা।